আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যে ইমোতে পাসওয়ার্ড সেট করেছো, এখন তোমরা চাচ্ছ যে এই পাসওয়ার্ডটি বাদ করবা। তো তোমরা কিভাবে এই পাসওয়ার্ডটি বাদ করবা এই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি স্কিপ করো তাহলে কিছু বুঝতে পারবে না। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদেরকে দেখিয়ে দিই, প্রথম থেকে দেখিয়ে দিই, তোমাদের যে ইমো অ্যাপসটা আছে সর্বপ্রথম তোমাদের সেই ইমো অ্যাপসটি ওপেন করবা। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। তোমাদের পাসওয়ার্ড যেটা, তোমরা সরাসরি সেই পাসওয়ার্ডটি দিবা। এখান থেকে তোমাদের যে পাসওয়ার্ড, তোমরা সেই পাসওয়ার্ডটি টাইপ করবা। এখান থেকে তুমি যে পাসওয়ার্ডটি ইমোতে সেট করেছো ওই পাসওয়ার্ডটি তুমি দিবা। তা আমি আমার এখান থেকে পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পর এখান থেকে তোমার প্রোফাইল আইকনে ক্লিক করো। এই যে প্রোফাইল, এই প্রোফাইল আইকনে ক্লিক করো। প্রোফাইল আইকনে ক্লিক করলে এখান থেকে তুমি তৃতীয় নাম্বার যে অপশনটা Settings, এই সেটিংয়ে ক্লিক করো। সেটিংয়ে ক্লিক করলে দেখতে পাচ্ছ এখান থেকে account and security, account and security যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করো। এই অপশনটাতে ক্লিক করার পর উপরে পাসকোড লক যে অপশনটা, উপরে একদম উপরে যে অপশনটা, এই অপশনটা পাসকোড লক, এই অপশনটাতে ক্লিক করো। ক্লিক করলে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস। এখান থেকে disable passcode lock, disable passcode lock এই অপশনটাতে ক্লিক করতে হবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিসেবল পাসকোড লক এই অপশনটাতে ক্লিক করো। এই অপশনটাতে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছ একটা হচ্ছে ক্যান্সেল, আরেকটা হচ্ছে ডিসেবল। তো তোমরা সরাসরি এখান থেকে ডিসেবল যেটা, এটাতে ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা থেকে এখান থেকে তোমরা যে পাসওয়ার্ডটি দিয়েছ ওই পাসওয়ার্ডটি দিবা। তো আমি আমার পাসওয়ার্ডটি দিলাম, তুমি তোমাদের ফোনের পাসওয়ার্ডটা দিবা, তুমি যেটা সেট করেছো ওইটা। তো দেওয়ার পরে তোমার এখান থেকে আর তোমার পাস কি পাসকোড চাবে না। তুমি যদি এবার সরাসরি ইমোতে ঢুকো তাহলে তোমার আর পাসওয়ার্ড চাবে না। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে আমি বের হলাম। এখন যদি আমি ইমোতে প্রবেশ করি তাহলে আমার আর কোনো পাসওয়ার্ড চাবে না। তো ইমোতে পাসওয়ার্ড ডিসেবল হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং যদি তুমি বুঝতে পারো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।